ওং নমঃ শিবায়, জয় শিব শম্ভু। মহা শিবরাত্রির ব্রতকথা, যা এই শিব চতুর্দশীর দিন শিবরাত্রি পালনের সময় অবশ্যই শোনা প্রয়োজন। বিশেষ করে যারা মহাশিবরাত্রির ব্রত পালন করছেন তাদের এই শিবরাত্রির ব্রতকথা এবং শিবের অষ্টোত্তর শতনাম অবশ্যই শোনা প্রয়োজন। যারা প্রথম প্রহরে পূজা সমাপ্ত করছেন তারা প্রথম প্রহরেই এই শিবরাত্রির ব্রতকথা শ্রবণ করে নেবেন। আর যারা সমগ্র রাত্রি জাগরণ করে এই পূজা সম্পন্ন করছেন তারা চেষ্টা করবেন প্রত্যেক প্রহরের পর এই ব্রতকথা শ্রবণ করার। এখন আপনাদের সামনে পরিবেশন করছি মহাশিবরাত্রির ব্রতকথা। পুরাকালের কথা। তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত, বৃক্ষ লতা এবং গুল্ম ঢাকা, পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে অপ্সরারা নৃত্য করে বেড়াতো। ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ। বজ্র ঋষিদের কণ্ঠ থেকে বেদধ্বনি শোনা যেত। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গান্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদিন পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে অনেক বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বললেন, এই ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপক্ষ নিরামিষ বা হরিষ্যন্ন ভোজন করবে, ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে পাতক্রিয়া সম্পন্ন করবে এবং অন্যান্য আবশ্যক কার্যাদিও করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে এবং তারপর নিত্যক্রিয়াদি করবে। এতপর যজ্ঞবেদীতে, সরোবরে, প্রতীকে বা প্রতিমায় বা শিবলিঙ্গে বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে। একটিমাত্র বিল্লপত্র দ্বারা আমার পূজা করলে আমার যে প্রীতি উৎপন্ন হয়, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণিমুক্তা, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মায় না। প্রত্যেক প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবি। পুষ্প, সুগন্ধযুক্ত ধূপ, দীপ ইত্যাদি দ্বারা যথাচিত অর্চনা করবি। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবি এবং পূজা করবি। এছাড়া যথাশক্তি নৃত্যগীতের দ্বারা আমার প্রীতি সম্পাদন করবি। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পুণ্যফল লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মায়। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, হে দেবী, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, শ্রবণ করো। একদা সর্বগুণ সম্পন্ন বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে তার বাড়ি পরিপূর্ণ ছিল। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে পরিশ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি এবং সেই ব্যাধ নিদ্রা থেকে জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারোর দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ দেখতে পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষের নিচে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এইভাবেই শিশিরে ভিজে সে সমগ্র রাত কাটিয়ে দিল। দৈববশত সেই বিল্লবৃক্ষের মূলে ছিল আমার একটি প্রতীক, অর্থাৎ একটি শিবলিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর সেই ব্যাধও ছিল সারা রাত উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল সেই শিবলিঙ্গের উপরে। এইভাবে উপবাস করে এবং বিল্লপত্র প্রদান করে সেই ব্যাধ নিজের অজান্তেই শিবরাত্রির ব্রত সম্পন্ন করে ফেলল।
দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্য দিয়েও সেই প্রীতি সম্পাদন করা সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরের দিন উজ্জ্বল প্রভাতে সেই ব্যাধ নিজের বাড়িতে ফিরে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হয়ে গেল। যমদূত যখন তার আত্মাকে নিয়ে যেতে এলো, তখন তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার পাঠানো দূত ব্যাধকে শিবলোকে নিয়ে যেতে এলো। আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূতেরা যমরাজকে নিয়ে আমার কাছে উপস্থিত হলো। দ্বারে আমার অনুচর নন্দীকে দেখে যম তাকে সব কথা খুলে বলল। যমরাজ জানালেন, এই ব্যাধ সারা জীবন ধরে শুধু কুকর্মই করেছে। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপায় শিবলোকে এসেছেন। নন্দীর কথা শুনে ধর্মরাজ বিস্মিত হলেন। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে ফিরে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। দেবাদিদেব মহাদেবের কথা শুনে শিব জায়া হিমালয় কন্যা পার্বতী অত্যন্ত বিস্মিত হলেন। তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তিভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবেই শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। দেবাদিদেব মহাদেবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি, যিনি অল্পতেই সন্তুষ্ট হন। ফলে সমস্ত পুরাণ মতেই তাকে তুষ্ট করার জন্য শুধুমাত্র পঞ্চাক্ষরী বীজ মন্ত্র ওম নমঃ শিবায় যথেষ্ট। নিষ্ঠা সহকারে ভক্তিভরে নমঃ শিবায় উচ্চারণেই সাঙ্গ হয় শিব পূজার যাবতীয় বিধি। কিন্তু মহাশিবরাত্রির পূজা অন্য দিনের শিব পূজার থেকে একটা দিক থেকে আলাদা একটি ব্রত, অর্থাৎ পূজার একটি বিশেষ দিন। যে কোনো ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম থাকেই, মহাশিবরাত্রিরও রয়েছে। যেহেতু সারা বছর ব্যাপী শিব পূজার মধ্যে এটি হলো সর্বশ্রেষ্ঠ, তাই এই ব্রত পালন করা শুরু হয় মহাশিবরাত্রির আগের দিন থেকে, শেষ হয় পরের দিন। অনেকে আছেন যারা আজকাল দুপুরের মধ্যেই শিব পূজা সেরে নেন, কিন্তু যখন বলছি মহাশিবরাত্রি তখন এটা স্পষ্ট যে এই পূজার আদর্শ সময় হলো রাত্রিবেলা। সারা রাত ধরে চলে শিবরাত্রির ব্রত।
তাই যদি সম্ভব হয় তাহলে সন্ধ্যাবেলাতে একবার স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূজার জোগাড় করুন। হাতের কাছে গুছিয়ে রাখুন জল, দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গা জল। আর তার সাথে রাখবেন বেলপাতা, গোলাপ জল, চন্দন বাটা, আতপ চাল, সিঁদুর, ধূপ এবং প্রদীপ। এই মহাশিবরাত্রির ব্রত চারটি প্রহরে সম্পন্ন করতে হয়। এই চার প্রহরের পূজার বিধি এবং মন্ত্র পুরোহিতের কাছ থেকে জেনে নেবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে অবশ্যই ওং নমঃ শিবায় লিখতে ভুলবেন না।